আসসালামু আলাইকুম। কিভাবে আপনি আপনার এয়ারটেল সিমের মধ্যে জরুরি মুহূর্তে ইমারজেন্সি ব্যালেন্স লোন নেবেন, সেই প্রসেসটি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটি পুরোপুরি দেখলে খুব সহজে আপনি আপনার এয়ারটেল সিমের মধ্যে ইমারজেন্সি ব্যালেন্স লোন নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এয়ারটেল সিমে লোন নেওয়ার জন্য আপনি সরাসরি ডায়াল প্যাডে চলে যাবেন। তো আমি ডায়াল প্যাডে চলে আসলাম। ডায়াল প্যাডে আসার পর টাইপ করবেন *8#। *8# টাইপ করার পরে ডায়াল করবেন। এরপর আপনি আপনার সিমটি সিলেক্ট করে দিবেন। দেন 6 নম্বরে দেখতে পাচ্ছেন মোর বলে একটি অপশন রয়েছে। তো আমি 6 প্রেস করব। 6 প্রেস করার পরে সেন্ডে ক্লিক করব। এরপর নাম্বার 2-তে দেখতে পাচ্ছেন ব্যালেন্স লোন বলে একটি অপশন রয়েছে। তো আমি যেহেতু ইমার্জেন্সি ব্যালেন্স লোন নেব, সেক্ষেত্রে আমি 2 প্রেস করব। 2 প্রেস করার পরে সেন্ডে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন 18 টাকা। তো আমি এখান থেকে 18 টাকা ব্যালেন্স লোন নেওয়ার জন্য 1 প্রেস করব। এরপর সেন্ডে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমি যে 18 টাকা ইমার্জেন্সি ব্যালেন্স লোন নিয়েছি সেটা কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। আপনি চাইলে এই ভিডিওতে দেখানো প্রসেস অবলম্বন করে খুব সহজেই আপনার এয়ারটেল সিমের মধ্যে ইমার্জেন্সি টাকা লোন নিতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।